আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 17 জুলাই বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, জেলে যাবেন মুখ্যমন্ত্রী হিমন্ত, বাঁচাতে পারবেন না মোদি অমিত শাহ, বললেন রাহুল গান্ধী। বিজেপি সরকার লুটেরা, নিজেকে শাহেনশাহ মনে করেন মুখ্যমন্ত্রী, বললেন মল্লিকার্জুন খাড়গে। উচ্ছেদকৃতদের ঘর বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতি। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মন্তব্য করায় রাহুল গান্ধীর কুশপুতুল দাহ শিলচরে। রাজঘাটে সড়কের অর্ধসমাপ্ত নালায় পড়ে কিশোরের পেটে রড, ভাঙল পাঁজর। লঙ্গাই ও বুবরিঘাটে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নবনির্মিত ভবনের উদ্বোধন মন্ত্রী কৃষ্ণেন্দুর। রামনগরে 20,000 ইয়াবা উদ্ধার, আটক ভাগার দুই যুবক। নিলামবাজারে বেপরোয়া বাইকের গতির বলি ছাত্র। এবং সর্বশেষ খবরটি হল, বিজেপি না কংগ্রেস, হাইলাকান্দি জেলা পরিষদ গঠন নিয়ে দড়ি টানাটানি, মাথায় 26-এর ভোট, সাবধানে পা ফেলছেন কল্যাণ ইশাক। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবারে শুনুন বিস্তারিত খবর। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে জেলে পাঠানোর অঙ্গীকার করেই 26-এর ভোটের ময়দানে দাঁড়ানোর সংকল্প নিল কংগ্রেস। তাই পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটির বৈঠক থেকে শুরু করে কর্মী সম্মেলন, সবখানেই উদাত্ত কণ্ঠে রাহুল বলেছেন, কংগ্রেস ক্ষমতায় এলে দুর্নীতির দায়ে মুখ্যমন্ত্রীকে জেলে পাঠানো হবে। মুখ্যমন্ত্রীর জেলে থাকার দৃশ্য মিডিয়াতেই দেখবেন সকলে। রাজ্যের বিজেপি সরকারকে লুটেরা আখ্যা দিয়েছেন রাহুল থেকে খাড়গে। গৌরব গগৈর নেতৃত্বে 26-এর বিধানসভা ভোটের লড়াইয়ে নামার আগে বুধবার দিনটি প্রদেশ কংগ্রেসের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। প্রথমবারের মতো কংগ্রেসের দুই শীর্ষ নেতা একসঙ্গে রাজ্যে এসে বিজেপির বিরুদ্ধে লড়ার টিউন সেট করে দিয়েছেন। রাহুল খাড়গের বার্তা, বিজেপি সরকারের অনিয়ম, মুখ্যমন্ত্রী ও তার পরিবারের দুর্নীতির বিরুদ্ধে লড়াইকে জনগণের মধ্যে নিয়ে যাবে কংগ্রেস। সঙ্গে ধর্মীয় সংখ্যালঘুদের অমানবিক উচ্ছেদ, আদানি আম্বানিদের হাতে জমি তুলে দেওয়ার সরকারি প্রচেষ্টা হবে হাতিয়ার। কংগ্রেস কর্মীদের ভোট প্রস্তুতির বার্তা দিতে বুধবার দুপুরে গুয়াহাটি আসেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। বিমানবন্দরে বাদ্যনৃত্যে বিপুল স্বাগত জানানো হয় শীর্ষ নেতাদের। বিমানবন্দরের পাশেই কিরণশ্রী হোটেল প্রথমে দলের বিভিন্ন স্তরের নেতাদের সঙ্গে বৈঠকে বসেন তারা। রাহুল খাড়গের উপস্থিতিতে প্রদেশ কংগ্রেসের পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটির বৈঠকও হয়।
তারপর ছয়গাঁওতে বামুনিগাঁওয়ে কংগ্রেস কর্মীদের বিশাল সম্মেলনেও যোগ দেন দুইজনে। কর্মী সম্মেলনের মঞ্চ থেকে সরাসরি আসামের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেন রাহুল গান্ধী। তিনি বলেন, আপনাদের মুখ্যমন্ত্রী নিজেকে আসামের রাজা বলে ভাবেন। মুখ্যমন্ত্রী 24 ঘন্টায় ব্যস্ত আদানি আম্বানিকে আসামের জমি দেওয়া নিয়ে। বড় বড় কথা বলেন তিনি, কিন্তু টিভিতে তার কথা শুনলে বুঝবেন মনে ভয় রয়েছে। কারণ তিনি জানেন একদিন না একদিন কংগ্রেসের গব্বর শের তাকে আটক করে জেলে পাঠাবে। উনি নিজে যত দুর্নীতি করেছেন, তার পরিবারের ভ্রষ্টাচারের হিসাব একদিন আসামের জনগণকে দিতেই হবে। ফলে জেলের ভেতরে দেখবেন তাকে। মোদি অমিত শাহ কেউ বাঁচাতে পারবে না আপনাদের মুখ্যমন্ত্রীকে। 26-এর ভোট নিয়ে রাহুলের ভবিষ্যদ্বাণী, আসামের ভোট এগিয়ে আসছে, দেখবেন কংগ্রেস সুইপ করেছে ভোটে। এখানে গৌরবের নেতৃত্বে নতুন টিম হয়েছে, তারা কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে। আসামের জনগণ এর পরিণাম দেখতে পাবেন। কিন্তু বিধানসভা ভোটের আগে আসামে ভোটার তালিকায় কারচুপির আশঙ্কাও করেছেন বিরোধী দলনেতা। মহারাষ্ট্র বিহারের দৃষ্টান্ত টেনে তোপ দাগেন নির্বাচন কমিশনের বিরুদ্ধেও। রাহুল গান্ধী বলেন, মহারাষ্ট্রে ভোট হয়েছে, কিন্তু 1 কোটি নতুন ভোটার এনে প্রতারণা করা হয়েছে বিরোধীদের সঙ্গে। আমরা ভোটার তালিকা চেয়েছি কমিশনের কাছে, কিন্তু ভোটার তালিকা দেওয়া হয়নি আমাদের। বিহারে ভোটের আগে নাম কর্তন করা হচ্ছে ভোটার তালিকা থেকে। তাই কংগ্রেসের নেতাকর্মীদের সতর্ক করে দিয়ে তিনি বলেন, নিজের দায়িত্ব পালন না করে বিজেপির সঙ্গে মিলে কাজ করছে নির্বাচন কমিশন, ফলে সাবধান থাকতে হবে। ভোটার তালিকা যাতে সঠিকভাবে প্রস্তুত হয়, সকলের নাম থাকে তালিকায়। আবার বিজেপির শাসনে ধনী গরিব ফারাক বেড়েছে দাবি করে রাহুল বলেন, দুই হিন্দুস্তান হচ্ছে, একদিকে আরবপতি, যাদের সন্তানরা যে কোনো স্বপ্ন দেখতে পারে, হাজার কোটি টাকা ব্যয় হয় তাদের বিয়েতে, আম্বানিদের বিয়েতে হাজার কোটি টাকা খরচ করা হয়েছে, কিন্তু আমজনতার জন্য রয়েছে ভুল জিএসটি, অগ্নিবীর, বেসরকারিকরণ ইত্যাদি। আমরা এর বিরোধী, কিন্তু গোটা দেশে যা হচ্ছে আসামেও সেটাই হচ্ছে। ধর্মীয় সংখ্যালঘুদের উচ্ছেদের প্রসঙ্গ টেনে তাদের ঘর বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। খাড়গে বলেন, বুলডোজার লাগিয়ে ধর্মীয় সংখ্যালঘুদের উচ্ছেদ করেন মুখ্যমন্ত্রী, ঘর দুয়ার ভেঙে ফেলা হয়। ধুবড়িতে গত সপ্তাহে 2000 পরিবারের ঘর ভেঙে ফেলা হয়েছে বুলডোজার লাগিয়ে, কিন্তু কংগ্রেস ক্ষমতায় এলে যাদের ঘর ভেঙেছে তাদের ঘর বানিয়ে দেবে। 26-এ কংগ্রেসের নেতৃত্বে সরকার গঠনের দাবিও করেন তিনি। তার মতে, বিজেপি সরকারের ভ্রষ্টাচারে অতিষ্ঠ আসামের জনগণের মনে ক্ষোভ রয়েছে। কংগ্রেস তাদের জন্য লড়াই করবে বিজেপির বিরুদ্ধে।
পরবর্তী খবর, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মন্তব্য করায় রাহুল গান্ধীর কুশপুতুল দাহ শিলচরে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে জেলে পাঠাবে বলে মন্তব্য করায় কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করল কাছাড় জেলা বিজেপি। বুধবার বিকেলে শাসক দলের তরফে ইটখোলাস্থিত দলীয় কার্যালয় থেকে এক বিক্ষোভ মিছিল বের করে রাহুল গান্ধীর বিরুদ্ধে তীব্র সমালোচনা করার পাশাপাশি ক্যাপিটাল পয়েন্টের সামনে জমায়েত হয়ে রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করে। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা বিজেপির কর্মকর্তারা জানান, রাহুল গান্ধী আসামে এসে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যেভাবে কটূক্তিকর মন্তব্য করেছে তা মেনে নিতে পারছেন না তারা। কারণ রাহুল গান্ধীর বিরুদ্ধে হেরাল্ড কেলেঙ্কারি সহ অন্যান্য বিভিন্ন ইস্যুতে আদালতে মামলা রয়েছে এবং তিনি জামিন নিয়ে ঘোরাফেরা করছেন। যে কোনো মুহূর্তে তার জেল হতে পারে। নিজেই বিভিন্ন মামলায় জড়িয়ে রয়েছেন। তিনি একজন মুখ্যমন্ত্রীকে জেলে পাঠানোর মন্তব্য করছেন। রাহুল গান্ধীকে তার মন্তব্য থেকে বিরত থেকে আসাম ছেড়ে ফিরে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। রাজনৈতিকভাবে লড়াই করতে না পারায় রাহুল গান্ধী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে নানা অপবাদ ছড়াচ্ছে বলে অভিযোগ কাছাড় বিজেপির। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ব্যর্থতা ও দুর্বলতা ওনার কটূক্তিকর মন্তব্যের মাধ্যমে ফুটে উঠছে বলে এদিন মন্তব্য করেছেন জেলা বিজেপির কর্মকর্তারা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকারের উন্নতি দেখে কংগ্রেস ঈর্ষান্বিত বলে জানিয়েছেন তারা। যে দলের প্রদেশ সভাপতি ভারতীয় না বহিরাগত তা নিয়ে যখন মানুষ সন্দেহের আবর্তে রয়েছেন, তখন সেই দলের একজন রাষ্ট্রীয় নেতা কটূক্তিকর মন্তব্য করে আসামের মুখ্যমন্ত্রীকে জেলে পুরে দেওয়ার কথা বলছেন। বিগত 60 বছরের ইতিহাস তুলে ধরে কংগ্রেস দলকে এদিন সমালোচনায় কাঠগড়ায় দাঁড় করিয়েছেন জেলা বিজেপির কর্মকর্তারা। পরবর্তী খবর, রাজঘাটে সড়কের অর্ধসমাপ্ত নালায় পড়ে কিশোরের পেটে রড, ভাঙল পাঁজর। ভারতমালা প্রকল্পের অধীনে নির্মীয়মান যাত্রী সড়কের পাশে অর্ধসমাপ্ত নালায় পড়ে গুরুতর আহত হল এক কিশোর। বুধবার সন্ধ্যায় শিলচর আইজল যাত্রী সড়কের রাজঘাট পাকা মসজিদের সামনে এক কিশোর নালার খোলা জায়গায় পড়ে পেটে একটি রডের প্রায় 4 ইঞ্চি ঢুকে যায় এবং পাঁজরের হাড় ভেঙে যায়। স্থানীয়দের তৎপরতায় তাকে উদ্ধার করে প্রথমে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এবং পরে শিলচরে রেফার করা হয়েছে। এই ঘটনার নির্মাণ সংস্থার চরম গাফিলতি ও দায়িত্ব জ্ঞানহীনতার অভিযোগ তুলেছেন স্থানীয়রা। প্রত্যক্ষদর্শীরা জানান, গত প্রায় 2 মাস ধরে নির্মাণাধীন নালার কিছু অংশ রহস্যজনকভাবে উন্মুক্ত রাখা হয়েছে। এই স্থানটিতে কোনো ধরনের ব্যারিকেড বা সতর্কীকরণ চিহ্ন ছিল না, যার ফলে রডগুলো বিপজ্জনকভাবে বেরিয়েছিল। বুধবার সন্ধ্যা 6টা নাগাদ ওই কিশোর অসাবধানতাবশত সেই উন্মুক্ত স্থানে পড়ে যায়।
তার আর্তচিৎকারে স্থানীয়রা ছুটে আসেন এবং দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠান। স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন, বলেন, বারবার অভিযোগ জানানো সত্ত্বেও তাদের কথায় কোনো কর্ণপাত না করে সম্পূর্ণ অপরিকল্পিতভাবে কাজ চালিয়ে যাচ্ছে। নালার কাজ অসম্পূর্ণ রেখে বিপজ্জনকভাবে উন্মুক্ত রাখা এবং কোনো সুরক্ষা ব্যবস্থা না নেওয়া এই দুর্ঘটনার মূল কারণ বলে তারা মনে করছেন। এই ঘটনা ভারতমালা প্রকল্পের কাজে স্বচ্ছতা ও নিরাপত্তার অভাব নিয়ে প্রশ্ন তুলেছে। এলাকাবাসীর দাবি, অবিলম্বে এই ঘটনার তদন্ত করে দোষী নির্মাণ সংস্থার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক এবং ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়াতে সমস্ত নিরাপত্তা প্রোটোকল মেনে কাজ করার নির্দেশ দেওয়া হোক, না হলে আরও বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। পরবর্তী খবর, রামনগরে 20,000 ইয়াবা উদ্ধার, আটক ভাগার দুই যুবক। বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বুধবার ভোরের দিকে কাছাড় পুলিশ শিলচর আইজল বাইপাস রামনগরে অবৈধ মাদক পরিবহনের বিরুদ্ধে একটি বিশেষ অভিযান শুরু করে। মণিপুরের চূড়াচাঁদপুর থেকে আসা AS 12 T 4527 নম্বরের একটি বোলেরো আটক করে তল্লাশি চালায় পুলিশ। গাড়ির বিশেষভাবে তৈরি চেম্বারে লুকোনো 20,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয় এবং দুই যুবককে আটক করে পুলিশ। ধৃত দুই যুবক হল তজিমুল হোসেন লস্কর ও আনামুল হক মজুমদার ওরফে সৈদুল্লাহ। উভয়ের বাড়ি ভাগাবাজারে। মাদকদ্রব্যের বাজার মূল্য প্রায় 6 কোটি টাকা। উদ্ধারকৃত মাদকদ্রব্য স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে বাজেয়াপ্ত করা হয়েছে। ছিলেন কাছাড়ের senior police super Numal Mahato. পরবর্তী খবর, নিলামবাজারে বেপরোয়া বাইকের গতির বলি হল সাইকেল আরোহী মাদ্রাসা পড়ুয়া। দ্রুতগামী বাইকের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু ঘটেছে বাহাদুরপুর সৈয়দ মাহমুদিয়া মাদ্রাসার দশম শ্রেণীর পড়ুয়ার। হাসপাতালে পৌঁছানোর আগেই জীবনদীপ নিভে যায় পড়ুয়ার। ঘটনার প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে বাহাদুরপুর। ক্ষুব্ধ জনতার প্রতিবাদে অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়ক। দফায় দফায় আলোচনা করে প্রায় ঘণ্টাখানেক পর জাতীয় সড়ক অবরোধ মুক্ত করতে সক্ষম হয় পুলিশ। অন্যদিকে মর্মান্তিক দুর্ঘটনায় পড়ুয়ার আকস্মিক মৃত্যুতে শোকের আবহ বাহাদুরপুর মাহমুদিয়া মাদ্রাসা সহ পুরো এলাকায়। হতভাগ্য পড়ুয়া রাতাবাড়ির দোলগ্রামের বাসিন্দা 16 বছর বয়সের বিলাল আহমেদ বলে জানা গেছে। ঘাতক বাইকটি বাজেয়াপ্ত করে ঘটনার তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ। হতভাগ্য পড়ুয়ার মৃতদেহ ময়নাতদন্তের জন্য সিভিল হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ। বুধবার বিকেল শেষে নিলামবাজার বাহাদুরপুরের ঈদগার সামনে আসাম ত্রিপুরা জাতীয় সড়কে সংঘটিত হয় এই দুর্ঘটনাটি। নিলামবাজার থেকে করিমগঞ্জগামী একটি দ্রুতগতির বাইকের ধাক্কা লাগে মাদ্রাসা পড়ুয়া বিলাল আহমেদের সাইকেলে। এতে আঘাতপ্রাপ্ত হয় সৈয়দ মাহমুদিয়া মাদ্রাসার দশম শ্রেণীর পড়ুয়া বিলাল আহমেদ। মারাত্মক আঘাতপ্রাপ্ত হয়ে ছিটকে পড়ে বাইক চালক সহ আরোহী দুই তরুণীও।
স্থানীয়রা দ্রুত পড়ুয়া সহ বাইক আরোহীকে হাসপাতালে পাঠালেও গন্তব্যে পৌঁছার আগেই জীবন শেষ হয়ে যায় বিলাল আহমেদের। ঘটনার প্রতিবাদে রাস্তায় নামেন শ শ উত্তেজিত মানুষ। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নিলামবাজার পুলিশ ও স্থানীয় সার্কল অফিসার। সময় বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে মানুষের ভিড়। এক সময় জনতা রাস্তায় নামলে অঘোষিতভাবে অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়কে যানবাহন চলাচল। প্রায় ঘণ্টাখানেক পর প্রশাসনিক হস্তক্ষেপে অবরোধ প্রত্যাহার হলে অবশেষে স্বাভাবিক হয়ে যায় যান চলাচল। জানা গেছে, হতভাগ্য পড়ুয়া ঘটনাস্থলের অদূরেই লজিংয়ে থেকে নিয়মিত ক্লাস করত। প্রতিদিনের মতো মাদ্রাসা শেষ করে সাইকেল সহযোগে লজিং বাড়িতে যাওয়ার পথেই এই মর্মান্তিক পরিণতির মুখে পড়ে। ঘটনার পর মাদ্রাসা সহ পুরো এলাকায় শোকের আবহ তৈরি হয়েছে। পরবর্তী খবর, বিজেপি না কংগ্রেস, হাইলাকান্দি জেলা পরিষদ গঠন নিয়ে দড়ি টানাটানি। মাথায় 26-এর ভোট, সাবধানে পা ফেলেছেন কল্যাণ ইশাক। কার দখলে যাচ্ছে হাইলাকান্দি জেলা পরিষদ, বিজেপি না কংগ্রেস? এই প্রশ্নের উত্তর খুঁজছেন হাইলাকান্দির মানুষ। 8 সদস্যের হাইলাকান্দি জেলা পরিষদে কংগ্রেস এবং বিজেপির সদস্য সংখ্যা সমান সমান, অর্থাৎ 3-3। অন্যদিকে নির্দল সদস্যের সংখ্যা 1-1। এই পরিস্থিতিতে জেলা পরিষদ গঠন নিয়ে কংগ্রেস এবং বিজেপি উভয় শিবিরেই ঘাম ঝরছে। এ নিয়ে জেলা কংগ্রেস সভাপতি ইশাক আলী বড়ভূঁইয়া এবং জেলা বিজেপি সভাপতি কল্যাণ গোস্বামী উভয়েরই দাবি, তারা বোর্ড দখল করবেনই। কল্যাণ বলেন, জেলা কংগ্রেসের বোর্ড গঠন বিজেপির জন্য সময়ের অপেক্ষা মাত্র। অন্যদিকে কংগ্রেসের জেলা সভাপতি ইশাক আলীর সাফ কথা, হাইলাকান্দি জেলা পরিষদ গঠনের জন্য কংগ্রেসের যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত হয়ে আছে। কংগ্রেস ও বিজেপি উভয় শিবির থেকেই বোর্ড গঠনের ব্যাপারে নিশ্চিত দাবি করা হলেও বাস্তবে জেলা পরিষদ গঠন নিয়ে অনিশ্চয়তা বিরাজ করছে। জেলা পরিষদের দখল নিয়ে কংগ্রেস বিজেপি দুপক্ষের মধ্যে রীতিমতো দড়ি টানাটানি চলছে। পঞ্চায়েত নির্বাচন শেষে আঞ্চলিক পঞ্চায়েত গঠন প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ হয়েছে। এখন পালা জেলা পরিষদ গঠনের। এই অবস্থায় জেলা পরিষদ বোর্ড গঠন নিয়ে রীতিমতো কালো ঘাম ছুটছে শাসক দল বিজেপির। 8 সদস্যের জেলা পরিষদে বোর্ড গঠনের জন্য দরকার কম করে পাঁচজন সদস্যের সমর্থন। এক্ষেত্রে দেখা যাচ্ছে বিজেপি এবং কংগ্রেসের পক্ষে তিনজন করে সদস্যের সমর্থন রয়েছে। দরকার আরও দুইজন সদস্যের সমর্থন। যে দলই বোর্ড গঠন করবে তাদের প্রয়োজন হবে দুইজন নির্দল সদস্যের সমর্থন। এদিকে একজন নির্দল সদস্য দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন, যে পক্ষ তাকে চেয়ারম্যানের চেয়ার দেবে তিনি সে পক্ষকেই সমর্থন জানাবেন। এখন প্রশ্ন হচ্ছে, হাইলাকান্দি জেলা পরিষদের চেয়ারম্যান পদ পুরুষ না মহিলা হবে, নাকি তফসিলি সংরক্ষিত হবে, তাও চূড়ান্ত হয়নি।
ফলে দিলওয়ার হোসেনের চেয়ারম্যান পদের দাবি আপাতত ভিত্তিহীন। তবে এটাও ঠিক, হাইলাকান্দি জেলা পরিষদের ভাগ্য দুই নির্দল সদস্য ফাতিমা বেগম চৌধুরী ও দিলওয়ার হোসেন বড়ভূঁইয়ার হাতে। তারা যে পক্ষকে সমর্থন জানাবেন, সে পক্ষই বোর্ড গঠন করবে। এখন প্রশ্ন হচ্ছে, দুই নির্দল সদস্য কোন দলকে সমর্থন করবেন, বিজেপি না কংগ্রেস? সূত্রে জানা গেছে, নির্দলদের মধ্যে একজন কংগ্রেসে এবং অন্যজন বিজেপির দিকে ঝুঁকে আছেন। এই অবস্থায় বিজেপি ও কংগ্রেস দুপক্ষেই চারজন করে সদস্যের সমর্থন রয়েছে বলা যায়। ফলে আপাতত বোর্ড গঠন ঝুলে থাকতে দেখা যাচ্ছে। এই অবস্থায় হাইলাকান্দি জেলা পরিষদের আগামী দিনের চিত্র কি হতে পারে তা আপাতত বলা সম্ভব নয়। এদিকে অনেকটাই গাছে কাঁঠাল গুফে তেলের মতো এখনো পর্যন্ত হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠনের ব্যাপারে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। অথচ বোর্ডের চেয়ারম্যান কে হতে পারেন এ নিয়ে আলোচনা আরম্ভ হয়ে গেছে। উভয় শিবির থেকেই চেয়ারম্যানের সম্ভাব্য নাম নিয়ে আলোচনা চলছে। অবশ্য শাসক দল বিজেপির হাইলাকান্দি জেলা সভাপতি কল্যাণ গোস্বামী খুব ভেবেচিন্তে পা ফেলছেন। তিনি নিজে 26-এর বিধানসভা নির্বাচনে হাইলাকান্দি কেন্দ্রের একজন সম্ভাব্য প্রার্থী। ফলে হুট করে কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন না তিনি। একইভাবে জেলা কংগ্রেসের সভাপতি ইশাক আলী বড়ভূঁইয়া জেলা পরিষদের দখল নিতে মরিয়া প্রয়াস চালাচ্ছেন। তিনি কোনো অবস্থায় হাইলাকান্দি জেলা পরিষদ হাতছাড়া করার পক্ষপাতী নন। ফলে বিজেপির কল্যাণ গোস্বামী যেমন এই ইস্যুতে হিসাব করে পা ফেলছেন, ঠিক সেভাবেই জেলা কংগ্রেস সভাপতি ইশাক আলী বড়ভূঁইয়াও গুনে গুনে পা ফেলছেন। কেউ একরত্তি ভুল করতে চাইছেন না। এখন দেখার পালা কোন পক্ষের দখলে যাচ্ছে হাইলাকান্দি জেলা পরিষদ, কংগ্রেস না বিজেপি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।